অধ্যাপক ইউনূসের সরকারের কর্মকাণ্ড আবার একটি চিরায়ত সত্যকে প্রমাণ করল। প্রমাণ করল মহাকাব্যের নায়কের মৃত্যু নেই। প্রমাণ করল মহাকাব্যের নায়ককে সম্মান জানাতে ঘটা করে ফুল পাঠাতে হয় না। ইউনূস সরকারের হঠকারীমূলক সিদ্ধান্ত আর বঙ্গবন্ধু বিদ্বেষ অনলাইনে আওয়ামী লীগের ডাকা ১৫ই আগস্টের কর্মসূচি সফল করে দিল সরকার। Awami League ও এর অঙ্গ সংগঠনগুলোর ব্যানারে প্রকাশ্যে ১৫ই আগস্টে শোক জানাতে কাউকে দেখা যায়নি। শোক পালনে আইনি বাধা না থাকলেও বাদ সাধে অন্তর্বর্তী সরকার। সরকারের প্রেস সচিবের নির্দেশ পালন করতে গিয়ে পুলিশের বাড়াবাড়ি, বিএনপি নেতাকর্মীদের সহায়তায় প্রকাশ্যে মানুষজনকে হেনস্থা করা, ডিজে পার্টির মাধ্যমে অসুস্থ ও বিকৃত সংস্কৃতির প্রকাশ ঘটিয়েছে অধ্যাপক ইউনূসের সরকার। কিন্তু তাতে ফল হয়েছে উল্টো। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে মানুষের শ্রদ্ধায় আগের চেয়ে বেশি শক্তিশালী এবং নির্ভেজালভাবে বঙ্গবন্ধু সিক্ত হয়েছেন। বঙ্গবন্ধু যে বাঙালি জাতি ও বাংলাদেশের এক অনিবার্য শক্তি, সেটি আরও একবার প্রমাণ হয়ে গেল। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ১৫ই August বাংলাদেশের ইতিহাসের এক কালো দিন। আজ থেকে ঠিক ৫০ বছর আগে ১৯৭৫ সালের এই দিনে স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। প্রতি বছর এই দিনটি জাতির গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে, কিন্তু এবারের ১৫ই আগস্টের চিত্রটি ছিল সম্পূর্ণ ভিন্ন। এক নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে গত বছর Awami League সরকারের পতন ঘটে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। এরপর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই পরিবর্তিত পরিস্থিতিতে ১৫ই আগস্টের জাতীয় শোক দিবসের সরকারি ছুটি বাতিল করা হয়েছে। এমনকি গত ১২ই মে অন্তর্বর্তী সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে Awami League এবং এর সকল অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। ছাত্রলীগকে আরও আগেই নিষিদ্ধ করা হয়েছিল। এর ফলে এই শোকাবহ দিনে Awami League বা তাদের সহযোগী সংগঠনগুলো প্রকাশ্যে কোনো কর্মসূচি পালনের সুযোগ পায়নি। তবে অনলাইনে ছাত্রলীগের পক্ষ থেকে কিছু কর্মসূচির কথা জানিয়ে একটি বিজ্ঞপ্তি আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধুর নাতি ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দেশের মানুষকে শ্রদ্ধা জানাতে ধানমন্ডি ৩২ নম্বরে যেতে বলেছিলেন। Awami League সমর্থিত একটি ফেসবুক পেজ থেকে ফানুস উড়ানোর আহ্বান জানানো হয়েছিল। এই ধরনের অনলাইন ভিত্তিক কর্মসূচিতে অধ্যাপক ইউনূস সরকারের মধ্যে যুদ্ধাংদেহী মনোভাব চলে আসে। সরকারের টকেটিভ ম্যান বলে পরিচিত প্রেস সচিব ১৫ই আগস্টে যে কোনো কর্মসূচি প্রতিহত করার ঘোষণা দিয়ে বসেন। সরকারের প্রেস সচিবের হুকুম পালন করতে পেছপা হয়নি পুলিশও।
ধানমন্ডি থানার ওসি ঘোষণা দিয়ে প্রেস সচিবের হুকুম পালন করেছেন বলে জানিয়েছেন সাংবাদিকদের। অন্তর্বর্তী সরকারের ভিতরে যে অনেক সরকার আছে সেটি আরও একবার প্রমাণ হলো যখন আমরা দেখলাম পুলিশ চলে স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইজিপি কিংবা ডিএমপি কমিশনারের কথায় নয়, সরকারের টকেটিভ ম্যান প্রেস সচিবের কথায়। ১৪ আগস্ট থেকে পুলিশ তার অধীনে থাকা সব ধরনের যুদ্ধ সরঞ্জাম নিয়ে ধানমন্ডি ৩২ নম্বর ঘেরাও দিয়ে ফেলেছিল, কিন্তু সন্ধ্যায় সে ব্যারিকেড শিথিল হয়ে যায় সরকারের ভিতরে থাকা আরেক সরকার বিএনপির জন্য। বিএনপির নেতাকর্মীরা দায়িত্ব নেয় পুলিশকে বিশ্রাম দিয়ে নিজেরাই মব তৈরি করার, কিন্তু বিএনপি নেতাদের অতি উৎসাহে মিসফায়ারের ঘটনাও ঘটেছে। Awami League সন্দেহে ছাত্র শিবিরের ঢাকা কলেজ ইউনিটের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুনকে মারধর করেছে তারা। মামুন অভিযোগ করেন, পুলিশ কাছাকাছি থাকলেও অনেক ডেকেও কোনো সাড়া পাননি। ১৫ই আগস্ট সকালে রাজধানী ঢাকার ধানমন্ডি ৩২ নম্বর এলাকা ছিল নিরাপত্তার চাদরে মোড়ানো। বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবন যেখানে এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছিল, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কড়া ব্যবস্থা নিয়েছিল। পুলিশ, র্যাব এবং আনসার সদস্যদের মোতায়েন করা হয়েছিল। প্রবেশ মুখে বসানো হয়েছিল ব্যারিকেড, রাখা হয়েছিল জল কামান। উদ্দেশ্য স্পষ্ট ছিল, নিষিদ্ধ ঘোষিত Awami League, যুবলীগ, ছাত্রলীগের কোনো নেতাকর্মী যেন একসঙ্গে সমবেত হতে না পারে। পুলিশ জানিয়েছিল, সরকারের নির্দেশনা রয়েছে যে ১৫ই আগস্ট উপলক্ষে নিষিদ্ধ সংগঠনের কেউ সমবেত হতে পারবে না এবং যারা অরাজকতা সৃষ্টি করতে চাইবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই কড়া নিরাপত্তার মধ্যেই ঘটেছে বেশ কিছু বিতর্কিত ঘটনা। আশ্চর্যের বিষয় হলো, এই বিপুল সংখ্যক পুলিশ সদস্যের উপস্থিতি সত্ত্বেও ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় বেশ কয়েকজন ব্যক্তি মারধর ও হেনস্থার শিকার হয়েছেন। পুলিশ হামলাকারীদের ঠেকাতে তেমন কোনো পদক্ষেপ নেয়নি, বরং মারধরের শিকার হওয়া ব্যক্তিদের সরিয়ে নিয়ে গেছে। এই যে ছবিটি দেখছেন, এটি একজন রিকশা চালকের, তার নাম আজিজুর রহমান। তিনি ধানমন্ডি ৩২-এ ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে হামলার শিকার হন। তিনি ৪০০ টাকায় ফুল কিনেছিলেন, কিন্তু সেখানে পৌঁছানোর পর Awami League Awami League বলে চিৎকার করা একদল লোক তাকে আক্রমণ করে। তার ফুলের তোড়ায় ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস লেখা ছিল, যা ছিঁড়ে ফেলা হয়। পুলিশ তাকে এবং আরও দুজনকে উদ্ধার করে। আরও বেশ কয়েকজন ব্যক্তি, যার মধ্যে ৩ সন্তান সহ এক দম্পতি এবং একজন নারীও ছিলেন, শ্রদ্ধা জানাতে গিয়ে হয়রানি, চড় থাপ্পড় এবং শারীরিক আক্রমণের শিকার হন। এসব মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে পুলিশের সামনে। শুধু তাই নয়, একটি পরিবারের ১৬ জন সদস্যকে নৃশংস হত্যার দিনে যে বাড়িতে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, সেই বাড়ির সামনে ডিজে পার্টি কিংবা লাউড স্পিকারে গানও বাজানো হয়।
ধানমন্ডি ৩২ নম্বরের মতো বঙ্গবন্ধুর জন্মস্থান গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতেও ১৫ই আগস্টের চিত্র ছিল ভিন্ন। সাধারণত এই দিনে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন সহ নানা আয়োজনে জাতীয় শোক দিবস পালিত হতো, কিন্তু এবছর সমাধিতে কোনো দলীয় আয়োজন ছিল না। টুঙ্গিপাড়ার সর্বত্র বিরাজ করছিল অন্য সাধারণ দিনের মতোই নিরিবিলি পরিবেশ। সেখানেও আইন শৃঙ্খলা বাহিনী ছিল সজাগ। গোপালগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সরোয়ার হোসেন জানিয়েছেন, ১৫ই আগস্ট উপলক্ষে গোপালগঞ্জে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এপিবিএন, সেনাবাহিনী, র্যাব ছাড়াও পোশাকি এবং সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা কাজে নিয়োজিত ছিল। পুলিশি কড়া পাহারায় বঙ্গবন্ধুর সমাধিস্থলে কাউকে ঢুকতেই দেয়নি পুলিশ। প্রশ্ন হলো, এই যুদ্ধাংদেহী ভাব নিয়ে কি সরকার আদৌ সফল হতে পেরেছে? সরকার মাঠের কর্মসূচি বন্ধ করতে পারলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে বঙ্গবন্ধুর প্রতি মানুষের শ্রদ্ধা এবং তার উত্তরাধিকার নিয়ে আলোচনাকে দমন করা সম্ভব হয়নি। বরং নিষেধাজ্ঞার কারণে এই শ্রদ্ধা যেন আরও শক্তিশালী ও নির্ভেজালভাবে প্রকাশ পেয়েছে। এর একটি উল্লেখযোগ্য উদাহরণ অভিনেতা আরশ খানের ফেসবুক পোস্ট। ১৫ই আগস্ট উপলক্ষে তিনি বঙ্গবন্ধুর ছবি সহ একটি পোস্ট দেন, যা দ্রুত ভাইরাল হয়। ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ তারকা শাকিব খান নিজের ফেসবুক পেজে বঙ্গবন্ধুর ছবি প্রকাশ করে লিখেছেন, শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা। অভিনেত্রী নাজিফা তুষি ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক সিঁড়িঘরের ছবি শেয়ার করে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। আজমেরী হক বাঁধন গত বছর একটি শ্রদ্ধা জ্ঞাপন পোস্ট পুনরায় শেয়ার করে তাতে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। অভিনেতা ইরফান সাজ্জাদ পোস্টে লিখেছেন, আমি কোনো দল করি না, ৭১-এর শেখ মুজিবুর রহমান কখনোই মিথ্যা না, শ্রদ্ধা। শেখ মুজিবুর রহমানের ছবি পোস্ট করে জাহের আলভী লিখেছেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। মডেল পিয়া জান্নাতুল শেখ মুজিবের একটি ছবি প্রকাশ করে লিখেছেন, আমরা কখনো ইতিহাস ভুলতে পারবো না, আমরা কখনো আমাদের শিকড় ভুলতে পারবো না। সঙ্গীত শিল্পী কোনাল লিখেছেন, বিনম্র শ্রদ্ধা, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনার আত্মার মাগফিরাত কামনা করি, আমিন। ব্যান্ড আর্টসেলের লিড ভোকালিস্ট লিঙ্কন ডি কস্তা বঙ্গবন্ধুর প্রশংসা করে দীর্ঘ পোস্টে লিখেছেন, হরেক রঙের সব্যসাচীর ভিড়ে সময়ের থেকে এগিয়ে যাওয়া আর একলা হয়ে পড়া এক মহান ব্যক্তি তুমি, তুমিই বঙ্গবন্ধু এক এবং অদ্বিতীয়। এমনকি বঙ্গবন্ধুর শাসনামলের ঘোর বিরোধী রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ এর দুই অংশই বঙ্গবন্ধুর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছে। জাসদ বলেছে, বঙ্গবন্ধু বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, স্বাধীন বাংলাদেশের স্থপতি ও প্রতিষ্ঠাতা। ১৫ই আগস্ট শোক দিবস পালনে নিষেধাজ্ঞা দিয়ে বাঙালির হৃদয়ের শ্রদ্ধা ও ভালোবাসার আসন থেকে বঙ্গবন্ধুকে ম্লান করা যাবে না।
এই ভিন্ন মত ও আলোচনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে ওঠে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের এবং বাঙালি জাতির এক অনিবার্য শক্তি। সরকারি নিষেধাজ্ঞার মধ্যেও তার প্রতি শ্রদ্ধা ও তার উত্তরাধিকার নিয়ে আলোচনা কোনোভাবেই থেমে থাকেনি, বরং সামাজিক মাধ্যমের কল্যাণে তা আরও বিস্তৃত পরিসরে ছড়িয়ে পড়েছে, যা প্রমাণ করে বঙ্গবন্ধুর আদর্শ ও আত্মত্যাগ মানুষের হৃদয়ে গভীরভাবে প্রথিত। অন্তর্বর্তী সরকার একদিকে যেমন প্রকাশ্য শোকসভা ও রাজনৈতিক সমাবেশ নিষিদ্ধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে, অন্যদিকে এর ফলে সাধারণ মানুষের মধ্যে শোক পালনের ধরন ভিন্ন মাত্রা পেয়েছে। এর অর্থ হলো মহাকাব্যের এই নায়কের মৃত্যু নেই। বঙ্গবন্ধুর মতো মহানায়কেরা ফিরে আসেন বারবার ভিন্ন রূপে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।